গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আর দাম কত জানেন?
কত?
মাত্র 2,10,000।
2,10,000।
একদম নতুন নতুন নতুন, একবারে নতুন।
রাজমণি,
রাজমণি, ব্ল্যাক ডায়মন্ড রাজমণি, হ্যাঁ আছে, হ্যাঁ দেখছেন চকমক লাগছে।
এই যে মণিটাও কিন্তু এই যে চকচক করতেছে। হ্যাঁ একদম চকচক।
আরে ভাই 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর দাম কত জানেন?
কত?
মাত্র 2,10,000।
2,10,000।
একদম নতুন নতুন নতুন, একবারে নতুন, একেবারে নতুন।
মানে শোরুম থেকে নামানো হয়েছে ওই কন্ডিশন।
হ্যাঁ, দুই দুইটা কেটিএম ডাউক, দুই দুইটা কেটিএম ডাউক বা কেটিএম ডিউক, আপনারা যেটাই বলেন না কেন, দুইটা বাইকই একেবারে এক ক্লাস সুপার কন্ডিশন।
দুই দুইটা ডাউট। হ্যাঁ
এই দুইটা কেটিএম ডাউকের প্রাইস যেটা আমরা রাখলাম, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না যে ফারুক ভাই এই দামে বাইক কিভাবে দেন?
কেমনে সম্ভব?
আপনি কি বাইকটা কি আল্লাহর রাস্তায় আনেন নাকি? বুঝলাম না কিছু। এইভাবে বাইক দেখে আপনি ভাই দিতে তো আছে, কিছু করার তো নাই রে ভাই, আপনাকে মন তো রাখা লাগবে নাকি? কেটিএম ডিউক মাত্র 2,20,000 টাকা, কেটিএম ডিউক মাত্র 2,40,000 টাকা। তার মানে 2,20,000, 2,40,000, 2,20,000, 2,40,000। এই জনাবগো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই গরিবের দরকার একবার হলে একটু হাজিরা দিয়ে যায়।
আসতে হবে।
এরপরে দেখেন কন্দি ভাই, একটা জিক্সার মনোটন 22-এর মডেল কিনতে গেলে টাকা লাগে 1,80,000 টাকা বা 1,70,000 টাকা।
হ্যাঁ
আর হ্যাঁ একটা জিক্সার নেকেড ভার্সন 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন একটা জিক্সার নেকেড ভার্সন কার্বোরেটর ভার্সনটা গাড়ি কিনবেন, হ্যাঁ টিয়া দিবেন আপনি 1,70,000 টাকা।
কি করেন?
পাগলের কাম, পাগলের কাম কি ঘাস খাওয়ার রে ভাই, কি কমু রে ভাই, কবার কিচ্ছু নাই।
1,70,000।
হ্যাঁ আইন দেন দি, হ্যাঁ লেটেস্ট ফেটেস্ট ফিটিং একেবারে জমজমাট, আর মাত্র 1,30,000 টাকা জিক্সার অ্যাসেট।
আচ্ছা লেটেস্ট পেটেস্ট মাত্র 1,30,000।
হ্যাঁ এবার এটা দেন তো একটা 22-এর মডেল এফজেড ভার্সন 3, একটা 22-এর মডেল এফজেড ভার্সন 3, আহা 3D logo, আর এই দামে বাইক 22-এর মডেল এফজেড ভার্সন 3 1,85,000 টাকা, 1,85,000 টাকা এফজেড ভার্সন 3 22-এর মডেল 3D logo.
আচ্ছা 22-এর 22-এর 3 1,85,000। আচ্ছা এই যে
ওকে, এরপরে আছে যে জিক্সার, এই সুজুকি, এটা হলো যে ইয়ামা, এটা হলো CBR, Honda CBR, Honda CBR power, power shark and power.
CBR, Honda CBR. হ্যাঁ পাওয়ার, Cycle power.
হ্যাঁ এই হোন্ডা সিবিআরই।
হ্যাঁ
হ্যাঁ আর প্রাইস মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ কত? কি করেন? 1,60,000।
আর এটা জিক্সার মনোটনের দাম একটা হোন্ডা সিবিআর, ভাই লজ্জা লাগে ভাই, একেবারে দাম কই তো লজ্জা পাই, বিশ্বাস করেন আমি নিজেই শরম পাই যে একটা হোন্ডা সিবিআর একটা জিক্সার মনোটনের দামে লজ্জা লাগে আমার, একেবারে বিশ্বাস লজ্জা লাগে।
আরে কেমনে হয়, কেমনে সম্ভব?
লজ্জা লাগে না কে কোন একটা আপনি এই যে জিএসএক্স ব্যান্ডিট একটা জিএসএক্স আর গাড়ির ইঞ্জিন, আমার লজ্জা লাগে দাম কইতে রে ভাই, শরম করে।
হ্যাঁ
তোরা একটা নুমাল লয়ে আমার নাকটা মুখটা ধরি, আমার দাম কইতে ভাল লাগে না। 1,60,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট, আমার লজ্জা লাগে।
আরে 1,60,000 শরমের কথা রে।
শরমের কথা মানি আমার মনে হয় শরমের ঠেলায় আমি এখন বুড়িগঙ্গা নদী থেকে ডুব দিই, কথা বুঝছোস?
হ্যাঁ,
মানে কইতে পারি না, এতটা শরম লাগে আমার কাছে। এর পরে আরেকটা আছে জিএসএক্স ভ্যান্টি 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
তারপরে আছে যে এফজেড ভার্সন 1, 15 মডেল, 10 বছরের কাগজ করা, গাড়ির রং হলো অরিজিনাল, একেবারে প্রিয় খানদানি রং, একদম পুরান টাউনের খানদানি না, এটা ইন্ডিয়ানের খানদানি রং
হ্যাঁ, ইন্ডিয়ানের
না জাপানের রং কইতে না, যা আছে আছে।
যা আছে আছে।
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হলো 90,000 টাকা, পুরা 90,000 টাকা।
পুরা 90। আচ্ছা,
এরপরে আছে একটা পেজ গোল্ড, পেজ গোল্ড, যেটা এখন এখন লাখে একটা।
বেশ গোল্ড, মানে লাখ এক piece.
Page gold FZ version 2 FI single disc page gold, লাখে একটা। আর এই লাখে একটা গোল্ড পেজ গোল্ড প্রাইস হলো কত মাত্র জানেন?
কত?
মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
কি কোন 1,30,000?
তো আবার 10টা বছরের স্যাপ দিয়ে কাগজ বলে কর। হ্যাঁ, এরপরে আছে একটা Beetle Bolt, Beetle Bolt triple disc, গাড়িটা একবারে জল জল তো দেওয়া যায়, হোন্ডা সিবিআর এর কপি, ঠিক আছে, জিরো কপি।
হ্যাঁ, Beetle Bolt. হ্যাঁ,
আর প্রাইস হলো মাত্র কত? 1,10,000 টাকা, 1,10,000 টাকা, নতুন গাড়ি।
কি কোন 1,10,000, নতুন গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ।